দর্শক, আবারও চলে এলাম আপনাদের সামনে। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য ধরে দেখতে পারলে আপনারা উপভোগ করবেন। পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য। একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায়, এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামানকে। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি, এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটার তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলে। এবং এটা রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ, কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই, তুমি যাও, তোমার থাকার দরকার নেই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে, যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি। শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন, তিনি এই কারণেই বহাল তবিয়তে আছেন, সত্য মিথ্যা জানি না। শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন। এখন কেন সেনাপ্রধান এই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন, তার কি প্ল্যান আছে জানি না। আর ডেপুটি স্পিকার কারাগারে। কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকটে কি হবে? গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ, আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য, কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করেনি। কারণ সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গেলে আর আসবে না, এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে। কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাক। এখন সংবিধানের 74 ধারায় বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার, ডেপুটি স্পিকার নিজ পজিশনে থাকবেন। সুতরাং সংবিধান অনুযায়ী শিরীন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন, যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরাপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা। এখন স্পিকার তো আত্মগোপনে আছেন, তাহলে এর সাংবিধানিক উপায়টা কি? এখন সরকারের পিছনে যে সরকার, তারা চায় যে রাষ্ট্রপতি চুপ্পুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে। কি সেই রিট? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের 106 নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম। ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতে একটা রিট করিয়েছে, যাতে উচ্চ আদালত একটা রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে সরাতে আর কোনো সমস্যা হবে না, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে, নির্বাচন আছে মাত্র অল্প কয় মাস। দেখুন, এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে।
মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি লন্ডনে গেলেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, তিনি দেশে ফিরে এসে জামাতের সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এনসিপির সঙ্গে বৈঠক করেছেন, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। কাজেই মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাঁপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি। এই যেই রাখাইনে যেই মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমেরিকা চায়, কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনা প্রধান general Wakeruzzaman. By the way, ভুলে যাব বলে রাখি, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনের গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ, এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর দিতে রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্মড ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্মড ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এজন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাসখানেক পেরিয়ে গেল যখন সাইন করেননি, তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না, তাহলে জনতা এই সাহস পেত না। সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন, দেখুন, ওয়াকারকে হাসিনা সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে, হাসিনা পালিয়ে গিয়েছেন April, May, June, July, August, মাত্র 3-4 মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন। এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন, সেনাপ্রধান হওয়ার পর তাকে 3 বছর দেওয়া হয় অ্যাটলিস্ট। তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন 2027 সালে, 2027, এখনো প্রায় 2-2.5 বছর আছে। কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না, কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে চায়। তারা মার্চে ব্যর্থ হয়েছে, এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে। সমস্যা আরো একটা আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। সেনাপ্রধান কিন্তু শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সর্বাধিনায়ক, একে বলা হয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে, পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ্পু। কিন্তু সরকার শিওর না যে রাষ্ট্রপতি চুপ্পু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে হাসিনার আমলের রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক। কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপ্পুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে। ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপ্পুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যার শেষটা হবে চুপ্পুর পর ওয়াকারকে বিদায়ের মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা, যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার, তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে। এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার, বিএনপি, জামাত, সেনাবাহিনী, ইউনুস, তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে চায় নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না। এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপ্পুকেও সরিয়ে দেব, ওয়াকারকে সরিয়ে দেব, ইউনুসকে রাখবো, কিন্তু তারা এখন ইউনুসকে সরিয়ে দিতে চায়। কারণ যখন ইউনুসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপর থেকেই সেই গ্রুপটা ইউনুসকেও আর অতটা পরোয়া করতেছে না। তারা মনে করছে যে ইউনুস যদি থাকে থাকুক, গেলে যাক, অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক, কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায়, যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি, সেনাপ্রধান এবং বর্তমানে ইউনুস। কারণ ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সুতরাং এই কারণেই একটা সমস্যা চলতেছে। এবং দর্শক, আজকে একটা নতুন খবর পেলাম, সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে। এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বত্র জায়গায় আনাচে কানাচে তাদের কার্যক্রম শুরু করেছে গোপনে, এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল। আমি এখন জানি না যে মিস্টার এল কে, আমি শিওর না। মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া? আমি জানি না, আমি শিওর না। কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি সহ বিএনপি বিরোধীরা জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক। প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজহারি সাহেব এইসব ধর্মনেতাদেরকেও নামাবেন, নামিয়ে একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলবেন যাতে নির্বাচন না হয়। আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচনে একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপিকে জিততে না দেন। তো এই হচ্ছে কি ঘটনা। এখন এই সব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় এবং তারপরে সেনাপ্রধানকে সরানো যায়। এবং দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির অভিযোগ আগে থেকেই ছিল। এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে। ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়ে গিয়েছে এই বিএনপি। এখন এই যেই মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, এই ভদ্রমহিলা একের পর এক মিটিং করতেছেন, একের পর এক মিটিং করতেছেন। তিনি লন্ডনে উড়ে গিয়েছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন। এখন তার এই বৈঠকের উদ্দেশ্যগুলো কি? অবশ্যই তিনি যেহেতু মার্কিন রাষ্ট্রদূত, তিনি অবশ্যই আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ দেখবেন। এবং ঠিক তিনি কি চাইছেন, তিনি কি আসলেই ওই সরকারের পিছনের যেই গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসি অ্যান জ্যাকবসন? আমেরিকাও কি এই যেই রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া, তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হতে সহজ হয়, এরকম হতে পারে? নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকারই আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায়? এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি। এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো ট্রেসি অ্যান জ্যাকবসন একের পর এক বিএনপি, জামাত, এনসিপি এদের সঙ্গে মিটিং করতেছে। এবং মিটিং করে মনোভাব বুঝে যদি ট্রেসি অ্যান জ্যাকবসন বলে যে হ্যাঁ, যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নাই, আমাদের ভূরাজনৈতিক স্বার্থগুলো তারা হাসিল করবে, সেটা মানবিক করিডোর হতে পারে রাখাইন রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে, তারপরে আকসা বা জিসোমিয়া চুক্তি হতে পারে। আকসা হচ্ছে আপনার অ্যাকুইজিশন অ্যান্ড লজিস্টিক এগ্রিমেন্ট, এটার দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে। আর জিসোমিয়া হচ্ছে General Security of Military Information Agreement, তারা ইনফরমেশন বা তথ্য সরবরাহ করবে, আদান প্রদান করবে। এই দুইটা চুক্তি, ইন্দো প্যাসিফিক চুক্তি, তারপরে মানবিক করিডোর, অনেক বিষয় আছে ভূরাজনৈতিক বিষয়। এই বিষয়গুলো আসলে আমেরিকা নিশ্চয়তা চায় বিএনপির কাছ থেকে, জামাতের কাছ থেকে। তারপরে আমেরিকা ডিসিশন নিবে যে যদি নির্বাচিত সরকার এসে আমাদের স্বার্থ ফুলফিল করে তাহলেই হয়তো নির্বাচন হতে পারে, আর যদি তারা বোঝে যে ফুলফিল করবে না, তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার, এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে ওঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাবো। তবে একটা জিনিস আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে যে আমেরিকা কিন্তু আসলে খুবই একটা ভাইটাল রোল প্লে করতেছে বাংলাদেশে, এবং তারা বাংলাদেশে তাদের এবং আমেরিকা বাংলাদেশে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে বদ্ধপরিকর। এখন দেখা যাক কি হয়। তবে দর্শক, আমি মনে করি যে নির্বাচনের আগে এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর সিদ্ধান্ত এবং যেহেতু রাষ্ট্রপতি চুপ্পুর সই ছাড়া ওয়াকারকে সরানো যাবে না, এই কারণে নতুন রাষ্ট্রপতি আনবে, তারপর সেনাপ্রধান ওয়াকারকে সরাবে, যেই সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা। তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী কু করেই ফেলে, তাহলে ওয়াকার কি তার পার্ট হবেন? আমি যতটুকু জানি যে 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরও কিন্তু ওয়াকারকে সবাই বলেছিল সেনাবাহিনীর যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন, কিন্তু ওয়াকার রাজি হয়নি। কাজেই যদি ওই সরকারের পিছনে গুপ্ত সরকার, তারা শক্তিশালী হতে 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 এমন শক্তিশালী হয়ে যায় যে এটা সেনাবাহিনীর মান সম্মানে আঘাত হানে, অস্তিত্বে হুমকি হয়ে ওঠে, তখন সেনা অফিসাররা হয়তো ওয়াকারকে বলতে পারেন যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন। তো ওয়াকারের পক্ষে ক্ষমতা নেওয়া অত্যন্ত সহজ, কারণ এই সরকার খুবই দুর্বল সরকার। কিন্তু আমি যতটুকু জানি যে ওয়াকার ক্ষমতা নিবে না, বরঞ্চ ওয়াকার সেনাপ্রধানের পদ থেকে পদত্যাগ করে হয়তো অন্য কোনো কারো কাছে ক্ষমতা দিবে এবং তারা হয়তো সামরিক অভ্যুত্থান করবে, কিন্তু ওয়াকার এর পার্ট হবে না। সুতরাং আমাদের সামনে একটা গভীর অনিশ্চয়তা, ঠিক কি হয় এই মুহূর্তে কিছুই বলা যায় না। তবে দর্শক, আমরা দেখতেছি যে একটু পরে সেনাপ্রধান যে সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেখানে তিনি ঠিক কি বলেন আমরা নজর রাখছি, আপনারাও নজর রাখুন, ভাবুন, 1A News দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।